চায়না তামা লতা, এটার দাম মাত্র 220 টাকা। 1476-এ এটাতে গজ একটু কম থাকবে। এটা টুইন কোর বলে অনেকে, এফটি কেবল বলে, এটাও আমাদের কাছে আছে মাত্র 350 টাকা। এক কয়েল তারও আমরা ঢাকার বাইরে পাঠাই। এটা 1.3, আবার এটাও 1.3। এটার দাম 1250 টাকা, এটার দাম মাত্র 300 টাকা। 100% তামা এবং ফুল 100 গজ থাকবে। গায়ের রেট দেওয়া আছে 8800 টাকা, ঠিক আছে। আমাদের রেট মাত্র 4400 টাকা। 1.0 থেকে এটা সাইজ শুরু হয় এবং প্রতিটা মালে আমাদের গায়ের রেট দেওয়া আছে।
এই দেখেন, এই যে ট্রেডমার্ক করা, অর্থাৎ কাগজপত্র কমপ্লিট করা একটা তার নাকি?
জি জি জি, এই যে 6 পিন মাল্টি সকেট, যে যেটা চায় সবই দিতে পারবো। বাটন হোল্ডার, পেন্ডেন্ট হোল্ডার সবই আছে আমাদের কাছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের এখানে ভিডিও করতে আসলাম, কারণ হচ্ছে এর আগেও অনেকবার ভিডিও দিছি, তাই না?
জি জি জি
আচ্ছা দিছি, ঠিক আছে, অনেকে নতুন আছে তারা দেখবে।
জি
আর আজকে কথা ছিল অনেক কিছু ভুল ত্রুটি ছিল, ওগুলোর সংশোধন করছেন।
জি জি
হ্যাঁ, তো এবার যে দামটা দিবেন এই দামটা ঠিক থাকবে তো?
জি, এইবার ইনশাল্লাহ এই দামই ঠিক থাকবে এবং আমরা প্রতিটা মালের বাজার মূল্য দেখায় দিব, ঠিক আছে?
দেখা দিবেন, ঠিক আছে।
জি জি mainul ভাই দেখেন, আমি আজকে আমাদের এয়ার কেবলসের সব paikari মূল্য বলে দেব এবং যারা নতুন ব্যবসায়ী আছে এবং পুরান ব্যবসায়ী আছে তাদের কিভাবে তারা লাভবান হতে পারবে এই জন্য আমরা সব ভেঙে বলে দেব, কোনটা কত কিনা এবং কত বিক্রি সব বলে দেব, ঠিক আছে।
তাহলে শুরু করি। হ্যাঁ, আচ্ছা,
আমি প্রথমে লতাতার থেকে শুরু করছি। এটার দাম মাত্র 1476 চায়না তামা লতা, এটার দাম মাত্র 220 টাকা। এটা যদি কেউ কয়েল হিসাবে বিক্রি করতে চান তাহলে 300 টাকা, 350 টাকা বিক্রি করতে পারবেন।
দোকানদারদের কাছে বিক্রি করবে।
এবং যদি তারা খুচরা বিক্রি করতে যায় তাহলেও এটা 10 টাকা 12 টাকা গজ বিক্রি করতে পারবে। নিম্নে হলেও 8 টাকা বিক্রি করতে পারবে। 8 টাকা বিক্রি করলে এক কয়েলের মূল্য আসে 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এখন একটা ব্যাপার আছে, যেমন মানে হচ্ছে 3 গুণ লাভ হবে, কিন্তু আপনার কয়েল তো এগুলাতে 70 গজ বা 75 গজ বা 60 গজ থাকে, কিন্তু বেশি তো থাকে না।
3 গুণ লাভ হবে। জি জি, সেটাও আমরা বলে দেব, কারণ আমরা কখনো মিথ্যা কথা বলে ব্যবসা করি না, ঠিক আছে। 1476-এ এটাতে গজ একটু কম থাকবে, কারণ এটাতে না, আমি শুরুতে যতগুলো চায়না তামা দেখাবো এফটি এবং লতা সবগুলোতেই গজ একটু কম হবে, কারণ চায়না তামাতে কেউই অ্যাকুরেট গজ দেয় না। আমি বলিনি যে এটাতে 100 গজ থাকবে, ঠিক আছে। এটাতে গজ একটু কম থাকবে, এটাতে হয়তো 80 গজ থাকবে। তারপরে এই যে এফটি কেবলস আছে এগুলো তো 90 গজ থাকবে।
আমার কথা হলো 50 গজ থাকুক, কিন্তু নিজে এসে দেখে আপনি মাল নিয়ে যাবেন, কাইটা দেখবেন, চয়েস হইব, তারপরে নিবেন।
জি জি, কাস্টমার যারা আছে জি নিজের হাতে দেখে তারপরে নেবেন, সমস্যা নাই।
আর দর্শক, ঘটনা হয়েছে আপনার এই মালগুলো এক একজন এক এক রকম করে, কারণ হচ্ছে এগুলো দোকানদারদের একটু লাভ বেশি হয়, তাই না?
জি জি জি, দোকানদারদের লাভের জন্য এগুলো একটু করা হয় আর কি।
এরপরে কি আছে? হুম হুম হুম
তারপরে ভাই আমাদের কাছে চায়না তামার ভিতরে ফায়ারপ্রুফ লতা আছে ভাই, ঠিক আছে।
হুম হুম
এগুলো আর একটু দামে বিক্রি করা যায়, 12 টাকা 15 টাকা গজ বিক্রি করা যায়। 2376 এবং 4076 দুইটা সাইজ আছে আমাদের কাছে ফায়ারপ্রুফ।
হুম
এটার দাম 2376-এর দাম মাত্র 350 টাকা এবং 4076-এর দাম 450 টাকা। জি, কাস্টমার ভিডিও দেখে আমাদেরকে রেট দিবে, যে বলবে যে ভাই এই যে এই ভিডিও দেখে আসছি এই রেট নেন আমার।
450 টাকা। দর্শক, এখানে একটা ব্যাপার আছে, কারণ হচ্ছে মালের দাম কিন্তু চিরস্থায়ী না, অর্থাৎ এই ভিডিওটা অনেকে এক বছর আগে করছি সেটাও দেখে আসে, তখন কিন্তু স্বাভাবিকভাবে 1 টাকা 2 টাকা বা 10 টাকা বাড়ে, ঠিক আছে?
জি জি জি
এই নিয়ে অনেক অভিযোগ থাকে। তো আমার কথা হলো এটা আমি ভেঙে দিলাম যাতে কেউ এখানে এসে মানে হচ্ছে কেউ প্রতারণার শিকার না হয়। আর দ্বিতীয়ত, এই ভিডিওতে যা বলা আছে এটা আগামী 2 মাস পর্যন্ত ইনশাল্লাহ এই দাম থাকবে ফিক্সড।
জি অবশ্যই। জি জি, 2 মাস না 3 মাস পর্যন্ত থাকবে ইনশাল্লাহ ফিক্সড।
আচ্ছা, 3 মাস পর্যন্ত ফিক্সড, এরপরে বাড়লে হয়তো 10-20 টাকা বাড়বে, যাচাই করে নিবে, তাই না?
জি জি জি, তারপরে আমরা আবার ভিডিও দিব, ওই ভিডিও দেখায় দিব, সমস্যা নেই।
ঠিক আছে। হ্যাঁ,
তারপরে ভাই এই কয়েলের ভিতরে ববিন আছে, দেখেন আমাদের বাইরে ইউজ পরিমাণের ববিনের কালেকশনও আছে, ঠিক আছে। এটা 2376-এর কয়েল হচ্ছে 350 টাকা, ববিন নিলে 380 টাকা,
এই ববিন নিলে 380 টাকা পড়বে, আর যদি ববিন ছাড়া নেয় 350 টাকা।
80 টাকা। জি, তাহলে 350 টাকা। জি, এই যে কয়েল নিলে 350 টাকা।
হ্যাঁ ঠিক আছে, তারপরে
তারপরে 4076 450 টাকা, ববিন নিলে 480 টাকা, ঠিক আছে। এগুলোর ভিতরে ববিন আছে। তারপরে ভাই অনেকে একটু হেভি মাল খুঁজে, যে দেখেন 40 7076 H, এটাকে হেভি মাল বলা হয় অনেক, কিন্তু দাম ভাই অনেক কম, মাত্র 350 টাকা। জি, মাত্র 350 টাকা। এগুলো যদি খুচরাও বিক্রি করতে যায় তাহলে কয়েল হিসাবে বিক্রি করলেও 450 টাকা, আর খুচরা বিক্রি করলে 12 টাকা 15 টাকা গজ বিক্রি, ঠিক আছে। এগুলোতেও জি, এগুলোয় অনেক লাভ আছে।
না এটা তো করতে হবে, না হলে লাভ করবে কিভাবে, ভেঙে ভেঙে বিক্রি করে,
তারপরে ভাই আমি এফটি কেবলে যাচ্ছি এখন, লতা, এই লতার উপরে যেগুলো কাভার করা থাকে ভালো একটু পিভিসি দিয়ে কাভার করা।
মানে টুইন তার আর কি, দুইটা একসাথে।
জি, এটা টুইন কোর বলে অনেকে, এফটি কেবল বলে, এটাও আমাদের কাছে আছে মাত্র 350 টাকা। জি, 350 টাকা থেকে শুরু। এটাতে গজ থাকবে 85 গজ, 2376 350 টাকা, গজ থাকবে 85 গজ। তারপরে ভাই 4076 আছে।
আমার বিশ্বাস হয় না আপনাদের 85 গজ বলতেছেন, এটা বিশ্বাস হয় না।
ভাই আমি আগে এটাতে 90 গজ বলছি, কারণ অনেক কমপ্লেন আসার পরে আমি আরো 5 গজ কমায় বলতেছি এজন্য, কারণ এখন 90 গজই দেই কিন্তু হাতে মাপলে অনেক সময় কম গজ হয়ে যায়, এজন্য আমি আরো 5 গজ কমায় বললাম।
আচ্ছা, একুরেটটাই বললেন, মাশাল্লাহ।
জি, 90 থাকে তাও আমি 5 গজ কমায় বলছি।
হুম
4076-এর দাম মাত্র 450 টাকা, ঠিক আছে, চায়না তামা।
হুম
তারপরে ভাই এফটির ভিতরে কিছু হেভি মালও আছে, 2376, 2376 হেভি, এটার দাম মাত্র 550 টাকা, 550 টাকা। তারপরে 4076 আছে, 4076-এর দাম মাত্র 680 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ধরেন আপনাদের তো অনেক বড় প্রতিষ্ঠান আমরা মানি, কিন্তু কাস্টমার তো সকলেই সমান।
জি
কেউ যদি ধরেন মনে করেন যে ভাই আমার শুধু 5 কয়েল তার পাঠাই দেন, আমি 5 কয়েল তার নেবো, দেওয়া সম্ভব?
জি অবশ্যই। 5 কয়েল আমরা ভাই 1 কয়েল তারও আমরা ঢাকার বাইরে পাঠাই, অলরেডি পাঠাই দিছি, অনেক কাস্টমারের কাছেই পাঠাইছি আমরা 1 কয়েল তার।
এটা কি আসলে সম্ভব?
জি, 1 কয়েল তারও আমরা দেই। এখন এর থেকে বিষয় হচ্ছে ভাই ঢাকার বাইরে 1 কয়েল তার নেই আর 10 কয়েল তার নেই, ভাড়া হচ্ছে 150 টাকা, আরো বেশি নিলে আরো বাড়বে, ঠিক আছে। 1 থেকে 10 কয়েল পর্যন্ত ভাড়া 150 টাকা ট্রান্সপোর্ট অনুযায়ী। তো এখন কেউ যদি 150 টাকা দিয়ে 1 কয়েল তার নিতে পারে তাহলে আমাদের দিতে সমস্যা নেই, আমাদের কাছে টাকা দিবে, 150 টাকা দিবে, আমরা মাল দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
রাইট, মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে দর্শক যদি কারো দরকার হয় আপনি এক কয়েল তারও কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন paikari দামে, অর্থাৎ 120 টাকা বা 150 টাকার তারক, কিন্তু আপনি যদি ভাড়া এবং অন্য অন্য খরচ সহ দিয়ে নিতে চান কারো সমস্যা নাই না, তাহলে নেন এক কয়েল তার নেন, ঢাকার বাইরে 64 জেলায় যে কোনো জায়গায় খুশি।
জি না না
আচ্ছা ওকে, আমরা আসলে মানে কথা বাড়াইলে অনেক বাড়ানো যায়, শুধু তথ্যগুলো দিয়ে।
জি
হ্যাঁ ঠিক আছে।
জি। তারপরে ভাই আমাদের 4076 FT heavy aluminium, এটাতে থাকবে পাকা 90 গজ, ঠিক আছে। এটাতে 95 থাকে, আমি এটাতেও 5 গজ কমায় বলতাছি। এটার দাম রাখছি মাত্র 700 টাকা। যারা paikari দিতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে, সে রেটগুলোই বলছি, 700 টাকায় নিয়ে উনি অন্তত 150 টাকা লাভ করতে পারবে, নিম্নে 850 টাকা বিক্রি করতে পারবে কয়েল সহ, ঠিক আছে।
তো সেটা একটু বলে।
খুচরার হিসাব না, কয়েল হিসাবে 850 টাকা বিক্রি করতে পারবে।
তারপরে ভাই চায়না তামার ভিতরে প্রায় শেষ। এখন হচ্ছে যে কম দামি যেগুলো ঘর ওয়ারিং এর তার, এখানে অনেক ভুল ত্রুটি আছে মানুষের মনের মাঝে। কারণ আমি বলি যে এটা 1.3 মাত্র 300 টাকা, অনেকে ফোন দিয়ে বলে ভাই ভিডিওতে বলছেন 300 টাকা, এখন দাম বেশি চাইতেছেন কেন? কারণ অনেকে চায় যে 10তলা 5তলা বিল্ডিংও এই তার দিতে, কিন্তু এটা তো 10তলা 5তলা বিল্ডিংয়ের জন্য না। এটা 1.3, আবার এটাও 1.3, এটার দাম 1250 টাকা, এটার দাম মাত্র 300 টাকা। ঠিক আছে, এটা বুঝতে হবে, এটা চায়না তামা আর এটা তামা, অরিজিনাল তামা, এই জন্য এটার দাম কম আর বেশি। এটা হচ্ছে ওয়ান টাইম ইউজের জন্য, বা অনেকে লাইট ফ্যান ফার্মে অনেকে অনেক জায়গায় ইউজ করে বারান্দার জন্য, জি টুকটাক কাজের জন্য এগুলো ব্যবহার হয়।
লোকাল টুকটাক কাজ।
300 টাকা এবং 400 টাকা, 3 20 400, 3 22 300, এগুলো ফায়ার প্রুফ করা। ঠিক আছে, যারা
ওকে দর্শক, এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ড, সেটা আপনারা নিশ্চয়ই জানেন, কারণ AR কিন্তু আজকের ব্র্যান্ড না। দেখেন এই যে ব্যানার AR cables, অর্থাৎ ওনাদের সকল কেবলই হচ্ছে কোয়ালিটি দেওয়া কেবল, এবং যারা নিচে তারা বলতে পারবে। তবে এখানে ব্যাপার আছে যে অনেকে আসলে কমপ্লেন দেয়, কমপ্লেন আসলে সব ব্যবসায়ীদের থাকে, কিন্তু সমাধান কি আছে?
জি
যে কোনো সমস্যার জন্য সমাধান কিন্তু একটা আছে নাকি?
জি অবশ্যই আছে,
আচ্ছা, আপনাদেরকে ফোন দিতে পারে, যে কোনো প্রবলেমে পড়ে জানতে পারে, মাল নেক বা না নেক, বিরক্ত হবেন না তো?
জি অবশ্যই। না আমরা বিরক্ত হই না, আমাদের কাছ থেকে অনেকে ইনফরমেশন নেয়, অনেকে ফোন দিয়ে বলে ভাই এই কাজের জন্য কি সাইজ নিব, আমরা বুঝিয়ে বলি। অনেক সময় কাস্টমার নেয়, অনেক সময় নেয় না, এদিকে বিরক্ত হওয়ার কিছু নাই। ঠিক আছে, কাস্টমারের কাজ মাল এ প্রয়োজনে জানা, আমরা জানিয়ে দিই, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে। এরপরে কিসে দেবো আমরা?
ঠিক আছে ভাই, তারপরে এই যে এই দুটো গেল, তারপরে এখন তামার থেকে শুরু করছি আবার, এখন সব দেখাবো।
মানে আমাদের চায়না তো আমার কাজ শেষ।
জি চায়না তামার কাজ শেষ, এখন সব তামা থেকে শুরু করছি, লতা থেকে শুরু করছি। 100% তামা এবং ফুল 100 গজ থাকবে। 1476 তামার লতা, এটার দাম রাখছি মাত্র 400 টাকা।
আপনার না 220 টাকা নাকি কত বললেন প্রথম দিকে?
জি ওটা বলছি 1476 চায়না তামা, আর এটা জি একই রকম এটা দেখতে, কিন্তু এটা হচ্ছে তামা, ওটা চায়না তামা।
একই রকম কয়েল।
ঠিক আছে, জি
এই জিনিসটাই পার্থক্য মূলত। আসলে আমরা এই জিনিসগুলোই তুলে ধরতে চাই, কারণ অনেকে কমপ্লেন করে কেন, কারণ না বোঝার কারণে।
জি জি না বোঝার কারণেই করে।
এখানে এটা যেন আপনারা বুঝে নেন, কারণ তামা এবং চায়না তামার মধ্যে দিনরাত পার্থক্য, দামও কিন্তু পার্থক্য।
জি প্রায় দাম ডাবল হয়ে যায়, 220 থেকে 400 টাকা এসে পড়ছে।
হ্যাঁ,
ঠিক আছে, সাইজ কিন্তু একই। এটার দাম মাত্র 400 টাকা, এটাতে ফুল 100 গজ থাকবে। তারপরে 2376, 2376-এর দাম 500 টাকা। ঠিক আছে, তারপরে হচ্ছে 4076, 4076-এর দাম 650 টাকা। তারপরে ভাই এফটিতে যাই, 1476 এফটি, এটার দাম মাত্র 650 টাকা। ঠিক আছে, তারপরে 2376 এফটি, 2376 এফটির দাম মাত্র 750 টাকা। তারপরে আছে 4076 এফটি, 4076 এফটির দাম ফুল 100 গজ 100% তামা 950 টাকা। ঠিক আছে, তারপরে ভাই এখন আমি রাউন্ড কেবল বা অনেকে টু কোর বলে, সোলার বিদ্যুতের ব্যবহার হয়, কারেন্টেও ব্যবহার করতে পারে। এটা 2376, 2376-এর দাম রাখছি মাত্র 800 টাকা। ঠিক আছে, মাত্র 800 টাকায় রাউন্ড কেবল। তারপরে 4076 আছে, 4076-এর দাম রাখছি মাত্র 1350 টাকা।
1350 টাকা ফুল 100 গজ। তারপরে ভাই যে দেখেন অনেক হেভি তার, এটা কয়েলটা অনেক বড়, ওজন অনেক বেশি, দেখতেই পারতেছেন। এটা এসির কাজেও ব্যবহার করে থাকে অনেকে, হেভি মোটরের জন্য ব্যবহার করে থাকে। এটার দাম মাত্র 2000 টাকা। জি, 70-76 রাউন্ড কেবল 2 কোর মাত্র 2000 টাকা। তারপরে ভাই টুইন কেবলস আছে আমাদের কাছে, এটার গায়ে রেট দেওয়া আছে ভাই, গায়ে রেট দেওয়া আছে 8800 টাকা, ঠিক আছে। আমাদের রেট মাত্র 4400 টাকা, প্রায় অর্ধেক দাম, ঠিক আছে। এগুলো 2.0, এটা টুইন, এটার ভিতরে 1.3ও আছে, 1.3-র দাম মাত্র 2500 টাকা, ঠিক আছে। তারপরে এখন ভাই আমাদের এগুলো শেষ। এখন আমি ঘর ওয়ারিংয়ের যেগুলো 100% তামা এবং 100% ফায়ার প্রুফ সেগুলো দেখাবো। এই যে এদিকে দেখেন 10 তলা, 5 তলা, 15 তলা, এগুলো কোনো ব্যাপার না, সব ঘরেতে এটা ওয়ারিং করতে পারবেন। 1.0 থেকে এটা সাইজ শুরু হয় এবং প্রতিটা মালে আমাদের গায়ে রেট দেওয়া আছে, আমরা তার থেকে পার্সেন্ট না, আমরা ডাইরেক্ট paikari রেট বলে দেবো আজকে। 1.0, এই যে দেখেন 2030 টাকা গায়ে রেট দেওয়া আছে, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা,
দেখি, দেখেন 2030 টাকার তার, অর্থাৎ এই যে মূল্য এখানে দেওয়া, অর্থাৎ 2030 টাকার তার পাচ্ছে কত?
শুধু 900 টাকা।
900 টাকায়।
জি, শুধু 900 টাকা।
অর্থাৎ যারা ব্যবসায়ী আছেন, দোকানদার ভাইয়েরা আছেন, তারা যদি লাভ করতে চান তাহলে AR কেবল, ওই দেখেন ট্রেড মার্ক করা, এটা কিন্তু জাতা কোম্পানি না, আপনাকে বুঝতে হবে, বহুদিন আগের কোম্পানি। এবং এই দেখেন এই যে ট্রেডমার্ক করা, অর্থাৎ কাগজপত্র কমপ্লিট করা একটা তার নাকি?
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তো এই কেবল নিয়ে আপনারা বাসা বাড়িতে যে কোনো কাজে লাগাইতে পারবেন, 10 তলা 20 তলা যত তলাই খুশি কাজে লাগাইতে পারবো নাকি?
জি জি জি।
আচ্ছা,
তারপরে ভাই একটা বাড়ি ওয়ারিং করতে শুধু লাল কালো না, অনেক কালারই লাগে। আমাদের কাছে প্রতিটা সাইজের প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমরা যে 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 সাইজ লাগে আমি সব দিতে পারবো। 1.0-র পরে আসে ভাই 1.3, 1.3-র গায়ে রেট দেওয়া আছে আপনার 2540 টাকা, 2540 টাকা 1.3-র গায়ে রেট, আমাদের রেট মাত্র 1250 টাকা। জি, অর্ধেক এরকম।
অর্ধেক এরকম।
এটার ভিতরেও লাল কালো হলুদ সবুজ সব আছে। তারপরে ভাই 1.5, 1.5-এর গায়ে রেট দেওয়া আছে 2920 টাকা, এটা রেট মাত্র 1450 টাকা।
হুম
এটা 7 গেজের 100% তামা। তারপরে 2.0, 2.0-এর গায়ে রেট দেওয়া আছে 3680 টাকা, এটার রেট রাখছি মাত্র 1850 টাকা।
হুম
এটার ভিতরে সব কালার অ্যাভেলেবেল আছে।
1850 টাকা।
তারপরে হচ্ছে 2.5, 2.5-এর গায়ে রেট দেওয়া আছে 4120 টাকা।
দেখি,
দেখেন এই যে 4120 টাকা 2.5, এটা আমাদের রেট মাত্র 1950 টাকা।
হ্যাঁ 4120 টাকার তারে 1950 টাকা,
জি, 1950 টাকা, এগুলো ডাইরেক্ট paikari রেট। তারপরে হচ্ছে 3RM বা 722, এটার ভিতরে 7টা মোটা মোটা গেজ থাকে, এটাকে অনেকে 3RM নামে চিনে, অনেকে 722 নামে চিনে। এটার গায়ে রেট দেওয়া আছে 4400 টাকা, আমরা রাখছি মাত্র 2500 টাকায়, ঠিক আছে, মাত্র 2500 টাকায় 722।
2500 টাকায়। হুম
তারপরে 720 তামার তার, অরিজিনাল তামার তার 720 ফুল 100 গজ থাকবে এটার ভিতরে। এটার গায়ে রেট দেখেন 8640 টাকা, 4.5 বা 720 যে যে নামেই চিনে, এটা রেট রাখছি মাত্র 4400 টাকা, ঠিক আছে, মাত্র 4400 টাকা।
হুম
এবং এগুলো ভাই আমি এদিকে যতগুলো তার দেখাইছি এগুলো কিন্তু সব 100% ফায়ার প্রুফ তার।
জি ঠিক আছে, এগুলো সব 100% ফায়ার প্রুফ। এছাড়াও ভাই আমাদের কাছে ইউজ পরিমাণে ববিন আছে, যে যেটা লাগে দিতে পারবো। তারপরে ভাই হোল্ডার, সুইচ সকেট, একটা বাড়ি ওয়ারিং করতে তারের পরে ভাই হোল্ডার এবং সুইচ সকেটই লাগে, আমাদের কাছে সবই আছে। এই যে 6 পিন মাল্টি সকেট, যে যেটা চায় সবই দিতে পারবো। এই যে এখানে দেখেন ভাই হোল্ডার আছে কম দামি, তারপরে হচ্ছে 2 pin plug, 2 pin socket, switch socket সব আছে আমাদের, ঠিক আছে। বাটন হোল্ডার, প্যান্ডেন্ট হোল্ডার সবই আছে আমাদের কাছে। যার যেটা লাগবে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব ভিডিও কলে দেখাও দিতে পারবো, অবশ্যই অডিও কলও বলতে পারবো। যার যেটা লাগে যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ। কিভাবে আসবে আপনার এখানে?
জি জি, আমাদের দোকানের নাম হচ্ছে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই যে হানিফ ফ্লাইওভারটা দেখতে পারতেছেন, এখানেই হানিফ ফ্লাইওভারের পাশের মার্কেটটাই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 3 নাম্বার গেটের সাথেই 230 নাম্বার দোকান, মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, ঠিক আছে।
ওকে দর্শক, যাদের প্রয়োজন 64 জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যান, ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে যান, ব্যবসা করেন, লাভবান হন, এটাই চাই। আর মূলত এয়ার কেবল, এক কথায় আমি আবারও বলছি, এয়ার কেবল যারা নিবেন এটাতে দোকানদাররা সবচেয়ে বেশি লাভবান হয়। হ্যাঁ, কারণ হচ্ছে এটা লাভের একটা কেবল, আর ওনারা সরাসরি নিজে তৈরি করে বিধায় দামটা কিন্তু বাজার থেকে অনেক কম, তাই না?
জি জি জি।
ঠিক আছে, তাহলে যারা আসবে তারা সরাসরি ফোন দিয়ে চলে আসবেন। এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।